আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের মাঠে হত্যাকারী যাকে হত্যা করা হয়েছে সেই লোকটা যে হত্যা করেছে তাকে বন্ধুরা আমার এক হাত দিয়ে তাকে ধরবে, আর এক হাত দিয়ে তার মাথার চুলগুলা বন্ধুরা আমার এভাবে খামচে ধরবে। খামচে ধরে লোকটাকে মাথার চুল ধরে টেনে হেসতে আনতে থাকবে কোথায়? আল্লাহর আরশের কাছে। তখন তার গলদেশ থেকে রক্ত ঝরতে থাকবে। আল্লাহ পাকের আরশের কাছে টেনে নিয়ে এসে বলবে, ইয়া রব, সাল আবদাকা ফীমা কাতালানি, ওগো আল্লাহ, তুমি তোমার বান্দারে জিগাও কোন অপরাধের কারণে সে আমারে হত্যা করলো, কি অপরাধ আমার ছিল? টঙ্গীর ময়দানে রাত্রি 3টার সময় ছুরি চালাইলা, কি অপরাধ ছিল? রব্বে কারিমের দরবারে কি জবাব দিবা? স্ত্রীকে তুমি পরকীয়ার কারণে মেরে ফেললা, কি জবাব দিবা আল্লাহর কাছে? সেদিন তো স্ত্রী তোমার মাথার চুল ধরে আল্লাহর আরশের কাছে টেনে এনে বলবে, ইয়া রব সাল আবদাক ফীমা কাতালানি, আয় আল্লাহ, তুমি তোমার বান্দারে জিগাও কোন অপরাধের কারণে সে আমারে মেরে ফেললো, কি অপরাধ আমার ছিল? আমার মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কেন এতিম করলো? কি অপরাধ ছিল? আমার যুবতী স্ত্রীটারে কেন বেদবা করলো? কি অপরাধ ছিল? আমার মা বাবার বুকটাকে কেন ঝাঁঝরা ঝাঁঝরা করে দিল? মুসলমান, লম্বা হাদিসের বর্ণনা, সেখান থেকে শেষের অংশটুকুন আমি আপনাদের খেদমতে বলে শেষ করে দিতে চাই। একটা পর্যায়ে রব্বে কারীম অর্ডার করবেন, ওকে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করো। জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। বন্ধুরা আমার, কতটুকু নিচে যায় পড়বে? হাদিসের ভাষায় পয়গম্বর বলেন সাবঈনা খরিফা। মুসলমান ভাইরা আমার, যতটুক পর্যন্ত মাইকের আওয়াজ যায় খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে কথাগুলি বুঝবেন। পয়গম্বর স্পষ্ট বর্ণনা করেছেন, পরপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারিক চেয়ারের ভিতরে বসবেন, সর্বপ্রথম যেই বিষয়টা মীমাংসা করবেন সেটা হলো ফিদ্দিমা। সর্বপ্রথম বিচার হবে রক্তের, সর্বপ্রথম বিচার হবে মুমিনের জান নষ্ট করার, সর্বপ্রথম বিচার হবে হত্যার। এরপরে নামাজ, রোজা, হজ, যাকাত, জুলুম, অত্যাচার, ব্যভিচার, এগুলির বিচার অনেক পরে হবে। সর্বপ্রথম বিচার করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হত্যার বিচার, রক্তের বিচার প্রথম হবে আল্লাহর আদালতে। এখন আপনারা যদি বলেন, হুজুর তাহলে কি এই লোকটার যে মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, স্বামী স্ত্রীকে হোক, স্ত্রী স্বামীকে হোক, ভাই ভাইকে হোক, জমি নিয়ে হোক, রাজনৈতিক কারণে হোক, আয়না ঘরে হোক, অথবা কি জানি ক্রস ফায়ার, কথা বলেন না কেন? ক্রস ফায়ারে হোক, যে কোনো ভাবেই হোক, রিমান্ডে নিয়ে হোক, যে কোনো ভাবে স্বেচ্ছায় যদি কেউ কোনো মমিনকে হত্যা করে, তাহলে সত্যি কি তার আর কোনো বাঁচার পথ নেই? আমি আগেই বলেছি এই ব্যাপারে আমার মন্তব্যের 4 পয়সার দাম নাই। আমি তো তাদের মন্তব্য বলতেছি যাদের মন্তব্য শরীয়তে গ্রান্ট, আমার মন্তব্যের দাম নাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মন্তব্য আপনাদের খেদমতে পেশ করেছি। তবে জমহুর উলামায়ে কেরামের মতামত ভিন্ন রকমের। এটা কিতাবের ভিতরে এসেছে যে এমন ভয়ঙ্কর অপরাধীও যদি অপরাধ জাতীয় অপরাধ করে, তওবাটা যদি ওই মানের করে, আল্লাহ তারে মাফ করে দিবেন। এবং এ ব্যাপারে বুখারী শরীফের ভিতরে লম্বা একটা হাদিসও আছে। বনি ইসরাইলের এক লোক 99টা খুন করেছিল, লম্বা বর্ণনা বুখারী শরীফের মধ্যে এসেছে। এছাড়াও সূরায়ে আনআমের 151 নম্বর আয়াত, সূরায়ে ফুরকানের 68 নম্বর আয়াত, এই দুই আয়াতের দিক থেকে অনেক ওলামায়ে কেরাম জমহুর বলেছেন না, সে তওবা করলে ক্ষমা হবে। কিন্তু ইবনে আব্বাস কি বলেন? ইবনে আব্বাস বলেন, কোরআনের এই আয়াত নাজিলের পরে এর বিধানকে নস্খ করার মতো কোনো আয়াত আর নাজিল হয় নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। এখন কথা হলো, কথার কথা, যে হত্যা করেছে তারে ক্ষমা করে দিল, মেনে নিলাম। পরপারে যে হত্যা হয়েছে তাকে আল্লাহ পাক কি করবেন? যে হত্যা হয়েছে তারে কি করবেন? তার তো অপরাধ ছিল না। আব্দুল্লাহ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহিকে এই ব্যাপারে ডাইরেক্ট প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যে বলতেছেন হত্যাকারীর তওবা কবুল হতে পারে, আল্লাহ তাআলা মাফ করে দিবে, তো যে হত্যা হয়েছে তার ব্যাপারে কি বলবেন? আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি তখন তার উত্তর দিয়েছেন। উত্তরটা বোঝার জন্য আমি আমার মতো করে বলি, খুব সহজে বুঝবেন। সেটি হলো, ধরেন যেই লোকটা হত্যা হয়েছে, মাকতুল, যাকে হত্যা করা হয়েছে, সেই লোকটা তার ঈমান আর আমলের যে পুঁজি আছে সেই পুঁজি দিয়ে জান্নাতের 200 তলা পর্যন্ত হয়, কিন্তু জান্নাতের বিল্ডিং তো 600 তলার উপরে আছে। কথার কথা বলতেছি। ওর যে পুঁজি আছে তা দিয়ে কত হয়? 200 তলা। অনেক সময় আশেপাশে যেমন জমি বিক্রি করে না, জমিটা খুব কেনা দরকার। আমার কাছে যে পুঁজি আছে তাতে 3 ভাগের 1 ভাগের টাকা আছে। তাহলে কি করে? কই দেখি বোনের সাথে একটু কথা বলি, যে খুব ভাতিজার সাথে একটু কথা বলি, শেয়ার টেয়ার করা যায় কিনা। ওই লোকটা পরপারে তার যে পুঁজি আছে সেই পুঁজি দিয়ে 200 তলা জান্নাত হয়। কথার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই লোকটাকে ডেকে বলবে, এই তোমার যে পুঁজি আছে নেকি ইমান, এ দিয়ে তোমার 200 তালা জান্নাত হয়। আমার জান্নাত তো 600 তালার উপরে, তুমি কি টোটালটা চাও? সে বলবে অবশ্যই চাই। তাইলে তুমি আমার এই বান্দা তোমারে নিরপরাধ তুমি হত্যা করেছিল, তুমি তাহলে ওরে ক্ষমা করে দাও, তাহলে এর কারণে আমি তোমাকে আর 400 তালা জান্নাত এমনি দিয়ে দিব লেখে। সুবহানাল্লাহ বলবেন না একটু? রব রব রব, আল্লাহ আল্লাহ আল্লাহ। কিন্তু আমার জিজ্ঞাসা হলো, এখানে আমার একটা ছোট্ট জিজ্ঞাসা আছে। সেই জিজ্ঞাসাটা হলো, ওই লোকটা যদি পরপারে বলে আল্লাহ আমি 200 তালা জান্নাত পাইছি, এতেই আমি সন্তুষ্ট, আমার 600 তালা দরকার নাই, ওরে আমি ক্ষমা করব না, তাইলে কি হবে? তাইলে কি হবে? 2 নাম্বার কথা হলো, অপরাধীর পক্ষে যদি রব এত বড় এত বড় ছাড় দেন, তাহলে যে লোক হত্যা হয়েছে তার জন্য রব্বে করিমের ছাড় কত বড়। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? সব শেষে কথা আমার একটা।